আমি আসছি মহাখালী আইপিএস স্কুল রোড আরাফাত ইলেকট্রনিকে। এখানে আরাফাত ইলেকট্রনিকের খুচরা এবং পাইকারি যাবতীয় মালামাল বিক্রয় করা হয়। এখানে এলইডি লাইট এবং গাড়ির মালামাল, পার্টস, অটোরিক্সা সব এখানে বিক্রি করা হয় এবং এখানে যাবতীয় ইলেকট্রিক কাজ করা হয়। এখানে ইলেকট্রিকের কাজ করে এখানে না, ওনার নাম সেলিম ভাই। সেলিম ভাই এখানে অনেক ধরনের কাজ করে থাকে, ইলেকট্রিকের টেলিভিশন, গাড়ির ব্যাটারি এবং চার্জার, লাইট, অন্যান্য যাবতীয় সে কাজ করে থাকে। তা ওনার মুখ থেকে শুনি উনি কী কী কাজ করে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ভাই আপনি, হ্যাঁ ভাই, আপনাকে কী কী কাজ করেন
আমি ইলেকট্রিক যাবতীয় জিনিসের কাজ করি, যেমন অটোরিকশার এই যে এই চার্জারগুলা, আইসিগুলা বাতিল হয়ে গেলে এবং চার্জারগুলো ডিস্টার্ব হয়ে গেলে কার কাছে হয় না, যে আমার কাছে আসলে অবশ্যই হবে।
এবং কী কী কাজ করেন?
কন্ট্রোলারের কাজ করি, মানে ইলেকট্রিক অল্প জিনিসের কাজ করি। আর আমার দোকানটা সকাল এই 8টা বাজে খোলা, 12টা পর্যন্ত চালু, আবার 4টা থেকে রাতের 11টা পর্যন্ত। এর মধ্যে যদি কেউ আসেন অবশ্যই ফোন দিয়ে আসবেন। আমার দোকানের ঠিকানা হলো মহাখালী সাততলা চৌধুরীপাড়া আইপি স্কুলের সামনে। আমি নাম্বারটা বলে লিখতেছি ০১৯৩৬১৪১৫৬২। এই যে মুরব্বী নিয়ে আসছে, দেন আগে ছবিটা দেখান, তারপরে মুরব্বী
আপনি কি টেলিভিশনে কাজ করেন আবার? হ্যাঁ, টেলিভিশনে। ও, উনি আবার টেলিভিশনে কাজ করে, টেলিভিশন ক্লিয়ার সুন্দর হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনি কিসের জন্য আসছেন?
ওয়ালাইকুম সালাম। আমি আসছি, এই টিভিটা খারাপ হয়েছে, স্যার কাছে নিয়ে আসছি ইউটিউবে দেখা। আমি এর কাছে দেওয়ানোর পরে সে সাইডা দিছে এবং ভালো হয়েছে,
তা আপনি তো আরও কাজ করতে আসেন, অনেক তো অনেক কাজ কেমন হয়? অনেক দাম কি বেশি নেই?
ভালো কাজ করে সে। হ্যাঁ, না দাম তেমন একটা নেয় না, সীমিত দূরের তো আসলে দেয় নেয়।
দাম কেমন নেই কাজ? তো ভাই আপনি তো কন্ট্রোল, হ্যাঁ,
আর আমার চ্যানেল থেকে যদি দূরের থেকে যদি কেউ আসে, অনেক দূরের থেকে যদি আমার চ্যানেল থেকে যদি আসে, দূরের থেকে আসলে আমি অবশ্যই মালিকের পক্ষ থেকে ডিসকাউন্ট দিই।
আপনি তো এই বক্সগুলো তো কাজ করেন, এই গানের এই বক্সগুলো, এগুলো তো আপনি কাজ করেন, তাই না ভাই?
হ্যাঁ, এগুলো কাজ করা হয়, হ্যাঁ এগুলো কাজ করা হয় এবং এদিকে কাজ করা হয় এবং এগুলো ভাড়াও দেওয়া হয়।
এগুলো কাজ করেন। হ্যাঁ,
কেউ যদি আসেন, আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দেখেন এখানে ফ্যান পাওয়া যায়, ফ্যানের কাজ করা হয়, গাড়ির এই যে অটো গাড়ির চাবি যাবতীয় অন্যান্য এখানে কাজ করা হয়, টেলিভিশন আবার ক্রয় বিক্রয় করা হয়।
টিভি বিক্রি করো,
এখানে এখানে ইলেকট্রনিক সুলভ মূল্যের মাল এবং পাওয়া যায়, কাজ করা হয়।
দেখছেন টিভিটার অবস্থা ভাই কি ছিল,
টেলিভিশন এখন আমাদের সেলিম ভাই সুন্দরভাবে টেলিভিশনের কাজ করতেছে, হ্যাঁ কাজ করতেছে, টেলিভিশনে কাজ করে।
দেখছেন অবস্থাটা? এন্ড টিভিটা দেখেন কি সুন্দর চলে।
এখানে এখন কথা বলবো আমি আরাফাত ইলেকট্রনিকের মালিকের সাথে। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনার এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে অটো গাড়ির অনেক মালামাল আছে, চাবি আছে। হ্যাঁ, এই যে দেখছেন এগুলো, এগুলো দেখাইছেন, এই যে চাবি, হ্যাঁ এগুলো ইনশাল্লাহ সব কিছু পাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আর দূর দূরান্ত থেকে আসলে তাদের জন্য কিছু ছাড় আছে।
স্যার আছে। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনি কিসের জন্য আসছেন?
এই যে চার্জার ঠিক করার জন্য।
চার্জার একটা কাজ করে। কোথা থেকে আসছেন আপনি?
আমি মহাখালী সাততলা থেকে আসছি।
চার্জার কাজ কেমন করে উনি?
ভালো, এই কারণে তো আমরা দূর থেকে আসা এখানে, অনেক দূর থেকেও আসে।
ভালোভাবে করে? অনেক দূর থেকে লোক আসে এখানে। তো আপনারা ওনার কাছে আসেন, উনি ভালো কাজ করে। কেমন? অনেক ভালো কাজ করে।
মোটামুটি কাজ ভালো করে,
দাম কেমন? দামও তো সস্তা দাম নেন।
দামও সস্তা, অন্য অন্য জায়গাতে
ধন্যবাদ সুপ্রিয় দর্শক, আমাদের সেলিম ভাই, এ দেখেন উনি সব যাবতীয় কাজ টাজ করে থাকে।
এই চার্জারগুলোর কাজগুলো
ওনার কাজের অনেক দূর থেকে লোক আসে, তেজগাঁও, বেগুনবাড়ি, ধানমন্ডি, মহাখালী, বনানী, গুলশান থেকে এখানে ব্যাটারি, কন্ট্রোলার, গাড়ি কন্ট্রোলার এসব যাবতীয় কাজ করে থাকে।
বেগুনবাড়ি, যে কোনো ধরনের বাদ জিনিসের কাজ করা হয় আমার কাছে।
ধন্যবাদ, আপনারা এখানে আসবেন এবং কাজ করাবেন, উনি সুবর্ণমূল্যে যাবতীয় কাজ করে। ধন্যবাদ, আপনারা যেখানে আসেন, এটা ইউটিউব চ্যানেল, আপনি ওনাকে ফোন করে আসবেন, উনি ফোন করলে আপনারা অবশ্যই সে ফোন রিসিভ করবে, সে কাজ করবেন।
ধন্যবাদ, আমার নাম্বার সবসময় খোলা থাকে।
ধন্যবাদ, আপনারা এখানে সবসময় আসবেন। ঠিকানা বলছি, মহাখালী IPS school road, আরাফাত ইলেকট্রনিক। ধন্যবাদ।